আমরা এখন এইচএসসি লাইফের বেশ কিছু ট্রিক্স নিয়ে কথা বলবো, যে ট্রিক্সগুলো ফলো করলে তুমি বাকিদের চেয়ে আগায় থাকবা। ভাইয়া প্রাইভেট কলেজে পড়বো নাকি সরকারি কোনো কলেজে পড়বো? আমার প্রথম সাজেশন হবে যদি সরকারি কলেজে, সরকারি কলেজে পড়ো। প্রাইভেট কলেজে কেন পড়বা না? প্রাইভেট কলেজে টাকা দিতে হবে বেশি, প্রাইভেট কলেজে যাওয়ার বাধ্যকতা বেশি, শালাদের নিয়ম বেশি, নিয়মের মারে কিছু না, নিয়ম মানি না। এমন কলেজে যাবা যেখানে ফ্রিডম আছে। আমার কথা একটাই, এমন কলেজে যাবা যেখানে ফ্রিডম আছে, এমন কলেজে যাবা যেখানে তুমি চাইলে কলেজ বাদ দিতে পারো, এমন কলেজে যাবা যেখানে যাতায়াতের কষ্ট নাই, এমন কলেজে যাবা যেটা বাড়ির কাছে। এমন কোন কলেজে যাবা না বিনা কারণেও যে তোমার বাড়িতে থাকে ভালো কলেজে পড়া যায়, কিন্তু তুমি ইচ্ছা করে নটরডেমে পড়বা থেকে ঢাকা গেছো, নটরডেম তো নটরডেম ধরা খাওয়া যাবা, ঠিক আছে? এখন আসো আমরা কিছু ট্রিক্স নিয়ে কথা বলি। সলভ দেখাও, মার্ক করে ইউজ করা, এটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে অনেক বেশি কাজ লাগবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যদি তুমি ম্যাথে ভালো না হও, শিক্ষকদের সম্মান করতে শিক্ষা নেন। আমি আমার ভার্সিটি এবং স্কুল লাইফ এবং কলেজ লাইফে আমার টিচারদেরকে যতটা সম্মান করি, তুই আর তোর বংশ মিলে এত সম্মান করবে না। কিন্তু আমি অনলাইন পীরদেরকে সম্মান করি না, কারণ আমি নিজেও পীর, আমি জানি আমি কেমন, আমি জানি ওরা কেমন, এই জন্য আমার বিহেভিয়ার এমন থাকে। মানে এমন না যে কারোর সাথে আমার সামনাসামনি শত্রুতা আছে। যে সকল বড় ভাইদেরকে নিয়ে আমি মাঝে মধ্যে মজা করি, তারাও জানে আমি কেমন, আমিও জানি তারা কেমন, তাদের সাথে আমার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান। এখন চলে আসি সলভ মার্ক করে ইউজ করা। What is this? আমি ধরো যখন কেতাব স্যারের বইটা কিনলাম, আমি জানি বই থেকে আমি ম্যাথ করতে পারবো না। বই থেকে আমি যদি ম্যাথ না করতে পারি, আমার এখন কি করণীয়? আমি কেতাব স্যারের সলভটা গাণিতিক পদার্থবিজ্ঞান এবং গাণিতিক রসায়ন বইয়ের মধ্যে রাখতাম, কারণ আলটিমেটলি আমাকে ম্যাথ করতে হবে, মূল বই আমি রিডিং পড়বো না। That's why আমি ওই বই থেকে প্রত্যেকটা টাইপের একটা করে ম্যাথ মার্ক করে রাখতাম। ওই ম্যাথগুলোর পাশে নোটেশন লিখতাম যে এই স্টেপটা মনে রাখতে হবে, এই স্টেপটা ইম্পর্টেন্ট। তাই আমি পরীক্ষার আগে রাতে সেই সলভ শিটগুলো রিভাইজ দিয়ে যাইতাম, আমার নোট করার টাইম থাকতো না, ঠিক আছে? কারণ আমি সলভ ডিরেক্ট কিনতে পারতাম। এরপরে চলে আসো কোশ্চেন অ্যানালাইসিস। আমার জীবনের সর্বাধিক কামাই আমি কিউএনএ থেকে করছি, কারণ কোশ্চেন অ্যানালাইসিস সবসময় কাজ করে। এইচএসসি দিবা, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো। কলেজে এক্সাম দিবা, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো। ঢাবিতে এক্সাম দিবা, কোশ্চেন অ্যানালাইসিস করো। মেডিকেল এক্সাম দিবা, কোশ্চেন অ্যানালাইসিস করো। ইঞ্জিনিয়ারিং এক্সাম দিবা, কোশ্চেন অ্যানালাইসিস করো। যেটাতে চান্স পেতে চাও, যেটাতে পরীক্ষা দিতে চাও, বিগত বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করো, তোমার চান্স হবে, তোমার চান্স হবে, তোমার কোশ্চেন কমন আসবে। এই জন্যই কিউএনএ, এই জন্যই এইচ কোর্সের ক্লাস ছোট, কারণ এইচ কোর্সে আমরা বিশ্বাস করি যা আসে যা আসবে তাই পড়াবো, এর বাইরে কিছু পড়াবো না। এরপরে চলে আসো প্যারালাল অ্যাডমিশন পড়াশোনা, একাডেমিক টু অ্যাডমিশন কোর্স। দেখো একাডেমিক টু অ্যাডমিশন কেন নাম, হ্যাঁ নাম কেন একাডেমিক টু অ্যাডমিশন? কারণ আমরা বিশ্বাস করি একজন স্টুডেন্ট যদি একাডেমিক পড়ার ক্ষমতা রাখে, যে ভেক্টর একাডেমিক বুঝে সে অ্যাডমিশনের 10% বুঝবে। আমার স্টুডেন্টটা যদি শুরু থেকে 10% বুঝে, তাহলে ও এনডিসির একটা ছেলের কাছাকাছি যাইতে পারবে, কারণ এনডিসির ছেলেগুলো বইটার ভাইয়া পায়। বাট দিনাজপুরের ধুকুরঝাড়ি কলেজের যে স্টুডেন্টটা আমার ক্লাসটা দেখছে, ও স্বপ্ন দেখছে যে আলটিমেটলি আমি বুয়েটে একটু চান্স পাইতে চাই, তার জন্য আমার ক্লাস। এই জন্য বলা হয় শুরু থেকে অ্যাডমিশন নিয়ে পড়ো। এই জন্য আমি শুরু থেকে তোমাদেরকে স্বপ্ন দেখতে বলি।
আমার ক্লাস, আমার কোর্স, আমার অডিয়েন্স ঢাকার ভিকারুন্নেসার এনডিসির টপ ক্যালিবার মানুষজন না, এরা টিচার পায়, এরা ভাইয়া পায়, এরা 5000 টাকায় কোর্স কিনতে পারে, ওরা ঢাকায় ভাড়া থাকে 40,000 টাকার বাসা ভাড়া নিয়ে। আমি বিশ্বাস করি দয়াল চন্দ্র যে আমার টেক্সচুয়াল ডিকশনারি পড়ে, বাপের সাথে খেতে কাজ করে। আমি বিশ্বাস করি ওই সব স্টুডেন্টদের জন্য যারা অভাবী, যাদের কাছে একাডেমিক অ্যাডমিশনের 1400 টাকা অনেক বড় ইনভেস্টমেন্ট। সেই জন্য শুরু থেকে প্যারালাল অ্যাডমিশন পড়াশোনা করবা। মনে রাখবা, তুমি যদি রাঙামাটির খাগড়াছড়ির সর্বশেষ প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখো, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তুমি যদি শুরু থেকে অ্যাডমিশন নিয়ে সিরিয়াস থাকো, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি একাডেমিক অ্যাডমিশন করতে থাকো, তোমার চান্স হবে। এরপর আসো রেসিডুয়াল ভলিউম বাড়ানোর exam. What is residual volume? What is residual volume? দেখো, আমি যখন পুরা নিঃশ্বাস ছাড়ে দিছি, তারপর আমার বুক দাবে গেছে না? কেন দাবে নাই? কারণ আমার বুকের ভিতরে কিছু বাতাস অবশিষ্ট আছে, এটাকে বলে রেসিডুয়াল ভলিউম। তুমি যখন পরপর এইচএসসি এক্সাম দিবা, পরপর একের পর এক অ্যাডমিশন এক্সাম দিবা, তুমি দেখবা পড়া অনেকগুলা খেয়াল থাকতেছে না, রিভিশন দেওয়ার টাইম পাচ্ছি না, তো আজকে ঢাবি 3 দিন পরে বুয়েট কেমনে হয়, কেমনে রিভিশন হবে? সেক্ষেত্রে কাজ করে রেসিডুয়াল ভলিউম। তুমি যদি না পড়ে বারবার এক্সাম দাও, অর্থাৎ কিছু এক্সাম তুমি পড়ে দিবা, কিছু এক্সাম না পড়ে দিবা, এবং কিছু এক্সাম তুমি ইচ্ছা করে রিভাইজ না করে যাবা, এই প্র্যাকটিসটা করতে করতে একটা সময় বুঝতে পারবা যে পরীক্ষার আগে তোমাকে যা সূত্রগুলো দেখলেই হচ্ছে, পরীক্ষার আগে শর্টকাট কটা দেখলেই হলে, পরীক্ষার আগে সলভের 2 লাইন একটু চোখ বুলাইলে হয়ে গেল। That is called residual volume, যেখানে আমাকে আমার সর্বোচ্চটা দিতে হয় না, আমার ভিতরে থাকা জিনিস দিয়ে কাজ হয়ে যায়। ঠিক আছে? এরপরে আমরা চলে আসি রিভিশন ম্যাটেরিয়াল। এখন আমরা কথা বলবো টোটাল রিভিশন নিয়ে। রিভিশন দেওয়ার ক্ষেত্রে প্রথমে আমাকে বুঝতে হবে স্ট্র্যাটেজি। রিভিশনের স্ট্র্যাটেজি একটাই, সেটা হলো I R W, I strategy R W strategy. আমরা যখন রিভিশন দিতে চাই, আমার টার্গেট থাকে যে আমি ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন দিব, এটা আমার টার্গেট থাকা উচিত না, বাট আমরা উল্টাটা করি। যেই টপিক ইম্পর্টেন্ট না, অর্থাৎ পরীক্ষার আগের রাতে এমন ম্যাথ করতেছি যেই ম্যাথ এত কঠিন জীবনে পরীক্ষার আসে, কিন্তু আমি করতেছি কেন আমি পারি না। প্রথম ভুল এটাই। বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আগে আমাকে ইম্পর্টেন্ট টপিক মার্ক করতে হবে। এই যে দেখ, আমার এমআইটি টার্গেট এসএসসি তে পাস, আমি কি এমআইটি তে চান্স পাবো? মাহমুদ হাসান, তোর জায়গায় থাকলে আমি জীবনে লাইফটাতে থাকতাম না। তোর মতো কুলাঙ্গার হারামজাদাদের এত বড় লজ্জাহীন বেহায়া যে আমরা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতেছি, বাট ও একটা খুব স্যাভেজ কমেন্ট করছে। মাহমুদ ভাবছে যে ও লাইফে একটা অনেক বড় অ্যাচিভমেন্ট করছে, ওর কমেন্টে 4 জন হাহা দিছে। বাট তুমি জানো না মাহমুদ, এখানে যে 1300 মানুষজন এখন পর্যন্ত আছে, এরা তোমাকে নিয়ে লিটারালি মজা নিতেছে। They think you are a joke, and তুমি জানো তুমি কত বড় জোক, তোমার লিটারালি একটা প্রোফাইল পিকচার দেওয়ার যোগ্যতা নাই। তুমি জাস্ট তোমার লাইফের অ্যাচিভমেন্ট হলো তুমি একটা লাইভে এসে 4টা হাহা পাইছো। Just think about that, just think about that যে তোমার লাইফের অর্জন জাস্ট 4-5টা হাহা পাও। আমি তোমার জায়গায় থাকলে লাইফটাতে থাকতাম না, লাইফটাতে একেবারেই থাকতাম না। সে মনে মাহমুদুল। তো আই হলো ইম্পর্টেন্ট টপিকগুলো মার্ক করবো, আর ডাব্লু হলো যেগুলো আমার উইক পয়েন্ট মার্ক করবো। এই দুইটা টপিকের মধ্যে যেগুলো আমার কমন হলো যে আমি একে তো ইম্পর্টেন্ট দুয়ে কম পারি, ওগুলো আমি রিভাইজ করবো। সেকেন্ডে রিভাইজ করবো আমার যেগুলো ইম্পর্টেন্ট টপিকগুলো, থার্ডে রিভাইজ করবো উইক পয়েন্টগুলো। এবং রিভিশনের ক্ষেত্রে আমি যেটা বলি রিভিশন টাইম।
What is revision time? Revision time হইলো প্রত্যেকের পড়াশোনা খুব একটা মনে রাখে না, প্রত্যেকের পড়াশোনা মনে রাখার একটা লিমিট আছে। কেউ 7 দিন মনে রাখতে পারে, কেউ 1 মাস মনে রাখতে পারে, কেউ 1 ইয়ার মনে রাখতে পারে। তোমার যে টাইম লিমিট, সেই টাইম লিমিট অনুযায়ী কিছুদিন পর পর রিভিশন দিতে হবে। ভাইয়া পিনিক কমে গেছে, আমার পিনিক কমে নাই, তোমাদের পিনিক কমছে, কারণ 2000 মানুষজন ছিল 1300 আছে। বাট এটাই তো দুনিয়ার নিয়ম। এইচএসসি দেয় 5-6 লাখ মানুষজন, চান্স পায় 30,000, জিপিএ 5 পায় 1,20,000, এটাই তো দুনিয়ার নিয়ম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আয় মোটা বই এবং কম্বাইন্ড বই। বই 7-8টা না পড়ে একটা বইয়ের ভিতরে পৃষ্ঠা টিষ্ঠা নোট টোট হাতে টাতা লেখা নিয়ে একটা মোটা বই বানাবি, যাতে পরীক্ষার আগে রাতে একটা বই রিভাইজ দিতে পারিস। Summarising note, what is summarising note? আমরা যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সে আসি বা থাকবো, আমরা কখনো একটা চ্যাপ্টার নোট পোস্ট করবো না। আমরা যেটা করবো সেটা হলো ওই যে চ্যাপ্টারটা আমার, ওই যে চ্যাপ্টারটার ক্লাস করলাম ওটা সামারাইজিং নোট বানাবো, অর্থাৎ শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলা বা এমন কিছু লাইনে লেখা যেটা আমি বুঝতে পারি। অর্থাৎ আমার নোট খুব সুন্দর, আমার নোট পড়ে বাকিরা বুঝতে পারলে এটা আমার নোট হয় নাই। আমার নোট আমার বোঝার মতো হবে, সর্বনিম্ন লাইনে হবে। কিন্তু সামারাইজিং নোট কি আমি পড়বো? আমি কি কখনো বলবো যে তুই আমার ক্লাস নোট পড়ে পরীক্ষা দে? কখনো না। তুই সবসময় বই পড়বি। নোট সেকেন্ড চয়েস, নোট হলো পড়া বোঝার জন্য লাগে, not like that পড়া পারার জন্য লাগে। প্রথমবার নোট হবে, তারপর নোট ফেলাই দিবি, কারণ পরীক্ষার আগে রাতে নোট তুই পড়বি না, ঠিক আছে? এরপর চলে আয়। বোগাস প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল নিয়ে কখনো পাগল হবে না। আমাদের দেশে প্র্যাকটিক্যালের কোনো যৌক্তিকতা নাই, কোনো কামের কাম কিছু হয় না। প্র্যাকটিক্যাল যদি দরকার হয় মানুষের দ্বারা খাতা লেখান যায় লিখবা, প্র্যাকটিক্যাল নিয়ে পাগল হবে না। প্র্যাকটিক্যালে যদি তুমি যাই উপস্থিত হও তাও তোমার 20 মার্ক দিবে, আর ভালো ব্যবহার করলে 25। এরপর হলো গেল স্টাডিমেট। স্টাডিমেট মানে কি? পোলার জন্য বেডি, বেডির জন্য মাই পোলা না। স্টাডিমেট মানে হলো সবচেয়ে ভালো হয় সেম জেন্ডারের, ছেলের সাথে ছেলে, মেয়ের সাথে মেয়ে, যাতে আমরা একসাথে পড়াশোনা করতে পারি। আমার স্টাডিমেট ছিল আমার বন্ধু জিহাদ, আমরা একসাথে পড়তাম। এটাতে যে সুবিধাটা হয়, আমাদের পড়ার স্পৃহাটা, ওই যদি না পড়ে আমি ওকে মোটিভেট করি, তো আমি যদি না পড়ি ও আমাকে মোটিভেট করে, দুজনের মধ্যে কম্পিটিশন হয়। সো একটা স্টাডিমেট বানাইতে পারো, বাট not like that যে স্টাডিমেট না থাকলে তোমার পড়াশোনা হবে না, হবে। এরপরে চলে আসো, সেটা হলো মেন্টরশিপ। মেন্টরশিপ দেখো, মেন্টরশিপ কোর্স আমার নাই, আমার একটা মেন্টাল প্রিপারেশন কোর্স আছে, বাট আমাদের প্ল্যাটফর্মে অনেক টিচারদের মেন্টরশিপ কোর্স আছে। তোমার এইচএসসি লাইফে ক্লাস নেওয়ার জন্য অনেক মানুষজন থাকবে। আজকে আমি তোমাকে যে স্টোরিগুলো বলতেছি, যে কথাগুলো বলতেছি, যেভাবে মোটিভেশন করতেছি, ঠিক আছে, এই মোটিভেশনগুলো কিন্তু কোনো টিচার দিবে না, এটা একজন মেন্টরের কাজ। সো এইচএসসি লাইফে একটা মেন্টর সিলেক্ট করবা, আমাকে করতে পারো, যে কেউ করতে পারো, একটা মেন্টর সিলেক্ট করে শেষ পর্যন্ত ওটাতে লাগায় থাকবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে মেন্টাল প্রিপারেশন। তোমাদের জন্য মেন্টাল প্রিপারেশনের একটা কোর্স নামাইছিলাম, বাট তারপর একটা কথা জিনিস বলে দিই, মনে রাখবা, তোমার পুরা শরীরের মহান আল্লাহ তাআলা সবচেয়ে শক্তিশালী একটা জিনিস দিছে, গোটা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র এইটা, এই যে এই মালটা, এই যে তোমার ব্রেন, যে এইটাকে কন্ট্রোল করতে পারবে, যে এইটাকে বুঝাইতে পারবে। দেখ, বিগত 3 ঘন্টা ধরে যে এনার্জিতে চিল্লাইতেছি, অন্য কেউ হলে ফিট খায় পড়ে যেত, আমি বিন্দাস আছি। কেন? আমি নিজেকে ব্রেনকে বুঝাইছি আজকে যা হবে হবে, আনাস এনার্জি কমবে না। আগের বছর আমার ওয়েবিনারের সময় মাঝে এনার্জি কমে গেছিল, এবার বলছে যা হবে হবে, আনাস মরলে মরবি, এখানে মরবি, দাঁড়ায় থাকবি, মরছি।
না। That is the power of your brain. So mentally prepared হইতে হবে, ভয় পাবো না, ডরাই না, ম্যাথ পারবো, ফিজিক্স পারবো, সব পারবো, তুই যদি পারিস আমি পারবো, এই মেন্টালিটি গ্রো করবা। এরপরে আসো, আপনি কি বাসায় এসে প্রাইভেট পড়ান? হ্যাঁ পড়াই, মাসে 10 লাখ টাকা দিলে পড়াবো, ঠিক আছে। আচ্ছা, অপমান ও হার না মানা। আমি এইচএসসি লাইফে একটা কাজ খুবই করতাম, সেটা হলো আমি অপমান খুবই বেশি মনে রাখতাম। কেউ আমাকে ইনসাল্ট করলে ওটা আমি মনে রাখতাম, কেউ আমাকে খোঁটা মারলে ওটা আমি মনে রাখতাম। আমি অপমানকে ফুয়েল হিসাবে কনভার্ট করতাম। এবং এইচএসসি লাইফে এমন অনেক সিচুয়েশন হবে, এমন অনেক পড়াশোনা হবে, এমন অনেক কিছু হবে যেটা তোমাকে প্রতি পদে পদে দমায় দিবে। কলেজের প্রথম এক্সামে ফেল করবা, পরের এক্সামে ফেল করবা, বাপ মার মধ্যে ঝামেলা হবে, ব্রেকআপ হবে, পড়া মনে থাকবে না, হাজারটা ঝামেলা হইতে পারে। বাট এত কিছুর পরে কি বলবা? হার মানবো না, তুই আয়, আমি মানুষ, আমি হার মানবো না। তাহলে দেখবো এইচএসসিতে ভালো রেজাল্ট হয়ে গেছে। এরপরে কি, এইচএসসির পড়াশোনা তোমাকে যে যতই বলুক বুঝে পড়াবে, আতাল দিয়ে পড়াবে, ওই পড়াবে, হ্যান পড়াবে, আমি তোমাকে বলতেছি ভাই আমার কোর্স কিন, আমার কোর্সে এই আছে ওই আছে, বাট কখনোই এইটা বিশ্বাস করবো না যে এইচএসসি পড়াশোনা সহজ। কেউ তোমার পড়াশোনা সহজ করতে পারবে না, পড়াশোনা কঠিন। It is hard, that's why I like it. এটা কঠিন তাই আমার ভালো লাগে, ঠিক আছে। এরপরে আসো, নিজের এফোর্ট 95%। দেখো সোনার ছেলেরা, এইচএসসি লাইফ হলো 95% নিজের এফোর্ট, অর্থাৎ তোমার বই, তোমার কোর্স, তোমার প্ল্যাটফর্ম, তোমার মেন্টর, তোমার কোচিং, তোমার নোট খাতা, তোমার ভাইয়া, তোমার পীর, সব কিছু হলো 5%, বাকি 95% হলো তোমার ওন এফোর্ট। যে নিজে এফোর্ট দিবে না সে মারা খাবে, সে 100 100 মারা খাবে, 100 100, 100%। সো নিজের এফোর্টটা দিবে, 95% এফোর্ট তোমার উপর থাকবে। তোমার নিজের ইচ্ছা থাকলে তুমি রাঙামাটি থেকে ভালো রেজাল্ট করবা, তোমার নিজের ইচ্ছা না থাকলে এনডিসিতে পড়বা, বুয়েটের ভাইয়া বাসায় আসবে, তাও চান্স হবে না। এরপরে চলে আসো, 8 ঘন্টা কলেজের পর সময় কিভাবে ম্যানেজ করব। কয়েকদিন পরে একটা জিনিস লাইফে চলে আসবে, সেটা হলো কলেজে টাইম দিচ্ছি কিন্তু রিয়েল লাইফে টাইম দিতে পারতেছি না। সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আমি বলবো রাতে ঘুমানোর টাইম কমাবি বেটা, 1 নাম্বার। বাসে করে যাওয়া আসা করবি সে সময় পড়বি, 2 নাম্বার। 3 নাম্বার, কলেজের মধ্যে ব্রেক পাবি তখনও তুই পড়বি। তখন তুই বলবি আমার কলেজে ভাইয়া পড়ার টাইম নাই, টাইম পাচ্ছি না, তো কি করবো? তোর তুই তোর কলেজের জন্য পড়তে পারিস নাই, এই জন্য তোর রেজাল্ট খারাপ হইলো। Do you think anyone cares? তুই কি চান্স না পাওয়ার পরে বলবি, জিপিএ 5 না পাওয়ার পরে বলবি যে আমি কলেজে অনেক টাইম দিতাম তাই আমি চান্স পাই নাই, তাই আমি জিপিএ 5 পাই নাই? যদি এনডিসির মানুষজন বুয়েটে সর্বাধিক চান্স পাইতে পারে, যদি হলিক্রসের মানুষজন চান্স পাইতে পারে, যদি আরো স্ট্রিক্ট কলেজের মানুষজন চান্স পাইতে পারে, সেম মাইলস্টোন থেকে মানুষজন চান্স পাবে, তুই কেন পাবি না? তুই পাবি, but you need that effort, that energy. এখানে একটা ছবি দেখাই আমি, এটা প্রত্যেক ওয়েবিনারের লাস্টে থাকে। ছবিটা দেখো, এটা হলো আমাদের ইসি বিল্ডিং, মানে বুয়েটের আশপাশে। এটা হলো কার্জন হল ঢাবি, আর এটা হলো ডিএমসি একাডেমিক প্রশাসনিক ভবন। এই তিনটা একটা জায়গায় যায় মিলিত হয়, যেটাকে বলা হয় ঢাবি টিএসসি। এই টিএসসির সামনে কিছু চায়ের দোকান আছে মেইন রোডের পাশে। তা আমি আমার লাইফে যখন প্রথমবার এই তিন ক্যাম্পাস ঘুরে টিএসসিতে গেছিলাম, আমার তখন মনে হয়েছিল গোটা বাংলাদেশের সবচেয়ে টপ মেধাবী মানুষজন বুয়েট, ডিইউ এবং ডিএমসিতে পড়াশোনা করে এবং তারা এই তিনজনই একটা জায়গাতে মিলিত হয়। এখন বুঝি অনেকেই আসে, বাট তিনজন যখন একটা জায়গায় থাকে, একই এলাকার মানুষজন এই জায়গায় আসে, আমার মনে হয়েছে I have to be there. এই টপদের মানুষ মধ্যে আমি থাকতে চাই। এই টপদের মধ্যে থাকতে চাইলে বাকিদের মতো কাজকর্ম করা যাবে না। বুয়েটের সিট 1000, ঢাবির সিট 6000, মেডিকেলের সিট 4000, আর ডিএমসি ধরলে তো এখানে মাত্র 300 ধরে নিলাম গড়ে। তাহলে কতজন মানুষজন এই জায়গায় আসার সুযোগ পাবে? 6 1 7, আর এখানে 300, 7300, গড়ে ধরে নিলাম 7500 জন মাত্র। এইচএসসি পরীক্ষা দিবে প্রায় 7 লাখ। কোথায় 7 লাখ, কোথায় 7000? তুমি পারবা? তুমি যদি পারতে চাও তোমাকে একটা চ্যালেঞ্জ নিতে হবে। তোমাকে বুকের মধ্যে হাত রেখে প্রতিজ্ঞা করতে হবে তুমি তোমার বেস্টটা দেবে। চ্যালেঞ্জটা কি? তোমাদের এইচএসসি 25 ব্যাচ নেক্সট ইয়ারের আগস্ট সেপ্টেম্বরের দিকে অ্যাডমিশনে ঢুকবে। তুমি যদি আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে থেকে থাকো এবং তুমি যদি অ্যাডমিশন ক্লাসগুলো শুরু থেকে আমরা যে টাইম লিমিট দিছি সেই টাইম লিমিটের মধ্যে করতে পারো, তাহলে তুমি তোমার সিনিয়র ব্যাচের সাথে অ্যাডমিশন কোচিং করতে পারবা, যেটা আমি করছি, যেটা এনডিসির অনেক মানুষজন করে, যেটা ঢাকার অনেক মানুষজন করে। সো যারা ঢাকার বাইরে আসো, যদি তুমি এই চ্যালেঞ্জটা নিতে পারো, যদি তুমি এই চ্যালেঞ্জটাতে জিতো, তুমি অবশ্যই আমার পার্সোনাল আইডিতে মেসেজ দিবে যে ভাইয়া চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, আমি তোমাকে পার্সোনালি গিফট দিব। বাট এই চ্যালেঞ্জটা নিলে সুবিধা হবে, যখন তুমি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশনের পড়াশোনা করে ফেলবা এই কোর্স থেকে, তখন তুমি আনস্টপেবল হবা। কারণ যেই বয়সে মানুষজন প্রথমবার ভেক্টর ডট গুণফল শিখবে, সেই বয়সে তুমি বুয়েটের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সলভ করবা।